সাজাতে লখাইকে পাঠিয়ে দিলাম তার বাবার কাছে। শুভ দিনে শুভ লগ্নে সকলের মুখে হাসি, কিন্তু দুঃখ কি জানো গো? ঘরের এক কোণে আমার এক এক করে ছয়টি বৌমা বুকের মধ্যে পাথরে চাপা রেখে ঠুকরে ঠুকরে যাচ্ছে। হতভাগিনী মা, আজ যদি আমার ছয়টি সন্তান যদি বেঁচে থাকতো, ছয়টি বৌমার মুখে হাসি থাকতো, তাহলে কি লখাই বাবার কাছে বড়রূপে সাজ্জিত হয়ে চলে গেল? লখাই রে, ওরে লখাই, একবারও কি তোর মায়ের কথা মনে পড়লো না রে বাবা? যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিল, ভুলে গেলি মাকে রে লখা? মায়ের কথা একবারও মনে পড়লো না রে লখা। না না, আমি হরগৌরী মন্দিরে শুধু আমার সন্তানের আমি মঙ্গল কামনাই করব। জয় মা হরগৌরীর জয়, জয় শিব শম্ভুর জয়।
এই তো পিতামর বলেছিল, পুত্র লক্ষিন্দর, এই মুহূর্তে সাজিয়ে দিয়েছি তোকে, কারণ সকল প্রজাবাসীরা তোর জন্য অপেক্ষা। তাই তো ছুটে যাবি তোর গর্ভধারিণী জননীর কাছে হাসি মুখে বিদায় নিয়ে। আমরা সকলে মিলে ছুটে যাব চম্পক হইতে উজানিনগর, শুধুমাত্র বিবাহ করিবারে না। এসেছি আমি জননীর কাছে, জানি না জননীর আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি যেন যেতে পারি এ উজানিনগর বিবাহ করিতে। মা, মা গো, ও মা, এই গোপাল মন্দিরে বসে তুমি কার আরাধনা করছো বলো না জননী গো?
লখা এসেছিস বাবা?
এসেছি মা।
শুধু তোরই মঙ্গল কামনা।
চেয়ে দেখো না জননী মোর, পিতা মোর কত সুন্দর ভাবে সাজিয়ে দিয়েছে, মস্তকে দিয়েছে মোর সোলার মুকুট, গলে দিয়েছে মোর সোলার মালা, পরনে দিয়েছে মোর নববস্ত্র। কিন্তু বলো না মা, আজ এই বস্ত্র পরিধান করে আমায় কেমন মানিয়েছে গো,
খুব সুন্দর মানিয়েছে বাবা।
কিন্তু জানো মা, পিতামহ এই কথা বলেছে, লক্ষিন্দর তুই ছুটে যাবি এই মধ্যে গর্ভধারিণী জননীর কাছে, সুন্দরভাবে হাসি মুখে বিদায় এবং দুহাত তুলে আশীর্বাদ মস্তকে ধারণ করে আমরা যাত্রা করব এই চম্পক হইতে উজানি নগরী শুধুমাত্র বিবাহ করব।
হ্যাঁ রে লোখা, না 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 লখাই না,
মা,
না লখাই না, বিদায়ের কথা আর মুখে আনিস না বাবা। বিদায় মানে বিচ্ছেদ। না না লখাই না, বিদায়ের কথা বলতে রে রে লখা, বলতে রে।
মা, আজ তুমি বিদায়ের কথা শুনে তুমি হঠাৎ থমকে গেলে কেন মা?
হ্যাঁ বাবা,
আমি যে তোমার কাছে বড় আশা করে এসেছি হাসি মুখে বিদায় নেব বলে,
না
এই মধ্যে তুমি যদি আমায় হাসি মুখে বিদায় না দাও, বলো না জননী, আমি কি করে ছুটে যাবো তোমায় ছেড়ে ওই উজানি নগরে শুধুমাত্র বিবাহ করিবারে?
না পারবো না।
বিদায় দিও ও মা জননী,
লখাই কাঁদতে নেই বাবা।
আবার যেন ফিরে
না লখাই, লখা, ওগো চম্পকবাসী তোমরা দেখে যাও। না বাবা না, অমন করে কাঁদতে নেই বাবা।
বিদায় দিও ও মা জননী,
লখা,
আবার যেন ফিরে আসি।
না
বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি। তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জল ঝরে, তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জল ঝরে। আশীর্বাদ করো জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি।
শান্তি নয় বাবা।
বিদায়। ওগো চম্পকবাসী, তোমরা দেখে যাও। বিদায়।
পারি না বাবা, বিদায় দিতে আমি পারবো না।
আর প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি।
না লখা, না বাবা না, কাঁদতে নাই লখা, কাঁদতে নেই।
মা জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি। তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জল ঝরে, তোমার কথা মনে পড়লে দু চোখে মোর জল ঝরে। আশীর্বাদ করো জননী। মা বিদায়। আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী।
আবার যেন ফিরে আসি।
ওগো চম্পকবাসী, তোমরা দেখে যাও।
আর যাব মা গো আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি।
না না লখাই না, মাকে ছাড়া যাস না, যাস না।
আর প্রণাম জানাই আমি, বিদায় দেবে তুমি, তোমার আশিস নিয়ে ছুটে যাব আমি।
লখকা,
আমার কথা মনে পড়লে দু চোখে তোর জল ঝরে, আমার কথা মনে পড়লে দু চোখে তোর জল ঝরে। আশীর্বাদ করো জননী,
লখা,
আবার যেন ফিরে আসি, বিদায় দিও ও মা জননী, আবার যেন ফিরে আসি আমি, আবার যেন ফিরে আসি আমি, আবার যেন ফিরে আসি।
না বাবা না, যাস না লখা, না লখাই না।
বিদায়।
না লক্ষাই, কি করে আমি বিদায় দেব লক্ষা? তুই কি মাকে ছেড়ে চলে যাবি বাবা? যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে রেখে জন্ম দিল, লক্ষাই, আমি যে তোকে বিদায় দিতে পারবো না রে বাবা। জানিস বাবা, যেও না যেও না লোকা,
মা,
ওরে বিবাহ করিতে রে প্রাণ মোর কান্দে রে।
মা,
লোকাই রে,
মা,
ওরে আচলের মানিক আমার,
কি বলছি জননী
ওরে বুকের রতন রে,
মা,
ওরে পূর্বের কথা ওরে লোকা, আজ পরে আমার মনে।
কি বলো,
আজ তোকে বিদায় দিতে পূর্বের কথা মনে পড়ে গেল রে বাবা।
এ কি বলছো মা তুমি?
হ্যাঁ লোকা, জানিস বাবা
কি বলো
ওরে ছয়টি দাদা ছিল তোরে,
মা?
ছয়টি সদা হলো রে।
জানিস বাবা, ছয়টি দাদা তোর ছিল, সবাই ছেড়ে আমাকে চলে গেল, তুইও চলে যাবি আমাকে ছেড়ে?
মা,
আরে
আজ আমার শুভদিন শুভলগ্ন,
লখাই,
এই শুভদিন শুভলগ্নে অমঙ্গলের কথা বলতে নেই।
লখাই,
কারণ এই যাত্রা পথে আমি তোমায় কথা দিলাম মা, তুমি যখন আমায় হাসি মুখে বিদায় দেবে না। আজ আমি গুরুজন ব্যক্তির মুখে শুনেছি শুভযাত্রা পথে যাওয়ার পথে ওই জননীর যদি নয়নের জল পড়ে তারে নাকি পথটা পিছল হয়ে যায়। তাই তো আজ আমার শুভদিনই শুভলগ্ন, তুমি যখন আমায় হাসি মুখে বিদায় দেবে না, আমি তোমার কাছে বিদায় চাইবো না মা।
লখাই,
কিন্তু জানো মা, যেইভাবে তুমি আমায় ছোট্টবেলায় ঘুম পাড়িয়েছিলে, মুখে অন্ন তুলে দিয়েছিলে, এই শুভদিন শুভযাত্রা পথে তুমি আমায় ঘুম পাড়িয়ে দিতে পারবে না বলো না মা?
লখাই, কি বাবা? হ্যাঁ, পারবো না কেন রে বাবা? লখাই, আয় বাবা, সুন্দর করে আমারই কলে আমি ঘুম পাড়িয়ে দেবো।
এসো এই সময় তুমি আমায় সুন্দরভাবে আমায় ঘুম পাড়িয়ে দাও জননী।
আয় বাবা। ওগো, আমার লখাই আমার কলে ঘুমাচ্ছে, দেখো না। ঘুম পাড়ানো মাসি পিসি মদের বাড়ি ইসো, বাটা ভরা পান দেব গাল ভরে ঘুম পাড়ানো মাসি পিসি মদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেও। ও ও আ আ ও ও আ আ। ওগো আকাশে ঘুমায় বাতাসে ঘুমায়, আর ঘুমায় সূর্য, ওগো আকাশে ঘুমা, বাতাসে ঘুমা, আরো ঘুমায় সূর্য। ঘুমিয়ে যা খোকা, ঘুমিয়ে যা মায়ের কোলে। আমার খোকা ঘুমিয়ে আছে মায়ের কোলে। ও ও আ আ ও ও আ আ ও ও আ আ।
সনকা, সনকা, আরে লখাইকে দেখছি না, লখাই গেল কোথায়? সনকা, ও
আসতে বলো গো, তুমি দেখতে পাচ্ছ না আমার লখাই আমার কোলে ঘুমিয়েছে গো।
এ কি সনকা?
চিৎকার করো না, আমার লখাইয়ের ঘুম ভেঙে যাবে গো।
সনকা, তুমি যে প্রমাণ করে দিলে তুমি যে আদর্শ মা, তোমার মধ্যে আছে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, তাই মমতার মন্দাকিনী হয়ে সন্তানকে বুকে আগলে রেখেছ।
হে গো,
কেন ভুলে যাচ্ছ সনকা?
হে গো,
আজ যে আমার লখাইয়ের বিবাহ, তাই তুমি হাসি মুখে লখাইকে আমার হাতে তুলে দাও। দাও সনকা।
কিন্তু ওগো আমি যে পারি না গো, আমি কি করে আমার লখাইকে তুলে যাব তোমার হস্তে?
কেন বুঝতে চাইছো না সনকা?
ওগো আমি হারিয়ে ফেলেছি এর পূর্বে এক এক করে 6টি সন্তান।
আহ, শুভদিনে অমঙ্গলের কথা বলতে নেই সনকা, শুভদিনে অমঙ্গলের কথা বলতে নেই।
ওগো
কেন ভুলে যাচ্ছ?
ওগো
লখাইয়ের জন্য সম্পর্কে সবাই অপেক্ষা করছে। দাও সনকা, লখাইকে আমার হাতে তুলে দাও।
দেব, তুলে দেব,
ও বুঝেছি বুঝেছি, লখাইকে তুমি আমার হাতে তুলে দেবে, তার আগে তুমি যদি অমন করে অঝর নয়নে কাঁদো, তবে যে সন্তানের অকল্যাণ হবে।
তুলে দেব।
আমি তো চাই না যে তুমি আমার সন্তানের অমঙ্গল করো। তাই আমি সিদ্ধান্ত নিলাম সনকা, তুমি যখন লখাইকে বিদায় দিতে পারছো না, বন্ধ করে দিলাম লখাইয়ের বিবাহ।
ওগো কি না, সে কি বললে গো?
এটাই তো তুমি চেয়েছিলে, তবে তবে কাঁদছো কেন?
লখাই
এটাই তো চেয়েছিলে, কিন্তু কেন ভুলে যাচ্ছ সনকা?
কি গো?
তুমি যে মা, তুমি যে নারী জাতি, নারী জাতি হয়ে এক নারীর ব্যথা বেদনা যন্ত্রণাকে উপলব্ধি করতে পারো না। আজ যদি আমি লখাইকে উজানি নগরে না নিয়ে যাই সনকা, তবে যে সোনার প্রতিমার মতো বৌমা যে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে, বেহুলাকে সবাই আঙুল দেখিয়ে বলবে, বেহুলা তুই সতী নও, তুই যে বিচারিণী, তুই যে কলঙ্কিনী, পারবে তো?
না না না, ওগো, আমি নারী হয়ে এক নারী লগ্নভ্রষ্ট হবে আমি চাই না কখনো গো।
সনকা।
হ্যাঁ গো, তাই জানো গো।